এখানে কত সেকেন্ড আছে আমাদের?
5
এখানে কত আছে?
10 সেকেন্ড।
যোগ করে কত হয়?
15 সেকেন্ড।
খুব সহজ, এটা 15 সেকেন্ড বসিয়ে দিলে আমাদের অঙ্ক হয়ে গেল, এটা এক পার্ট হয়ে গেল। এবার তুমি এই পাশটা এসো, মিনিটের সঙ্গে মিনিটে করবো আমরা। কত আছে মিনিট?
50।
50।
50 মিনিট। তুমি 50 মিনিট বসিয়ে দিলে তোমার অঙ্ক হয়ে গেল। এটা 12 3 যোগ করে কত হয়? 15 ঘন্টা। এটা খুব সহজ, তোমরা করে ফেললে। এবার আমি একটা টুইস্ট দিই, মানে একটু আলাদা করে দেবো আমি। কী করে দেবো আলাদা? ধরো এই জায়গায় দিলাম আমি 45 দিলাম, এখানে দিলাম 25, ঠিক? আর এই জায়গায় দিলাম আমি 40 দিলাম। এবার দেখি অঙ্কটা কী হয়েছে। দেখো এটা সবাই ক্লিয়ার হয়ে গেল এটা।
হ্যাঁ।
এবার আমরা একটু আলাদা করে দিলাম। এবার দেখো আমি কি বললাম যে সেকেন্ডকে সেকেন্ড নিয়ে যোগ করবো আমরা। তো 45 আর 25 70, এটা 70 সেকেন্ড।
70।
কিন্তু আমাদের ঘড়িতে কিন্তু 70 সেকেন্ড থাকে না, 59 পর্যন্ত থাকে।
স্যার, 1 মিনিট যোগ হবে।
ঠিক, তাহলে এই জায়গায় আমাদের 60 সেকেন্ড সমান আমরা জানি 1 মিনিট, তাহলে আমরা 60 প্লাস 10, তাহলে এই 60 সেকেন্ডে আমাদের 1 মিনিট চলে এলো।
স্যার, মিনিটে 1 মিনিট যোগ হবে। মিনিটে যোগ হবে।
হ্যাঁ, তো এই জায়গায় কত বসাবো আমি? 10। 70 হলে আমরা 60কে হাত দেবো 1, হাত চলে এলো, এই জায়গায় চলে এলো আমাদের 1। বুঝতে পারলে জিনিসটা? এবার যোগ করো 6
76।
76।
76, 76 নেবো না আমি, এখান থেকে 60 বের করে নেবো আমরা, কারণ 60 মিনিটে ঘন্টা, তাহলে কত হবে এখানে?
ঘন্টাতে যোগ হবে।
16 বসে থাকবে। 60 বেরিয়ে গিয়ে 16, দেখো 76 থেকে যদি 60 বাদ দেয় তাহলে 16 হয়, 16 বসিয়ে দিলাম। তাহলে এই 60-এর জন্য হাত থাকলো 1।
1।
এবার যোগ করার কত হলো?
16।
16 ঘন্টা। তাহলে 16 ঘন্টা 16 মিনিট 10 সেকেন্ড।
16 মিনিট 10 সেকেন্ড।
ক্লিয়ার? এবার দেখো বিয়োগটা, দেখো তুমি বিয়োগটা কি করবে? সেকেন্ডের সঙ্গে সেকেন্ডে বিয়োগ করবে, করতে পারবে তুমি? 16 থেকে 6 বিয়োগ করতে পারবে?
না না, ধার নিতে হবে ঘন্টার কাছ থেকে।
হ্যাঁ, তাহলে মিনিট থেকে ধার নেবো, মিনিটও কেউ নাই, মহা ঝামেলা। তা ধার নেবো কাছ থেকে?
তা ঘন্টার সঙ্গে, ঘন্টার সঙ্গে।
আমি ঘন্টা থেকে ধার নেবো। থামো, এবার দেখো তাহলে আমি যদি 1 ঘন্টা ধার নিই তাহলে এই জায়গায় কত হলো? 11 ঘন্টা হয়ে গেল।
11।
আচ্ছা, তাহলে এই জায়গায় ধার কত এলো? 60 সেকেন্ড, 60 মিনিট। কারণ 1 ঘন্টার সমান জানি আমরা কত?
60 মিনিট।
60 মিনিট। তাহলে এইখান থেকে 1 ঘন্টা চলে গেল, কিন্তু যেহেতু মিনিটে ঘরে এলো তাই ও 60 হয়ে বসবে। ভালো করে 60 বসলো। এবার আমি 60 থেকে ধার নেবো কাকে? এটাকে। তাহলে 60 থেকে আমি কত মিনিট ধার নেবো? 1 মিনিট। তাহলে এটা হয়ে গেল কত? 59। তাহলে 59 মিনিট আমার উপরে হয়ে গেল এটা। আর এই জায়গাতে কত মিনিট ধার নিয়েছি আমি? 1 মিনিট। তাই 1 মিনিট যদি সেকেন্ডে যাই কত হবে?
60।
60 সেকেন্ড। তো এটা হয়ে গেল আমাদের 60 সেকেন্ড। তো দেখো, তা প্রথমে আমি ঘন্টাকে কাটলাম, 1 ঘন্টা ধার নিলাম, চলে গেল মিনিটে, 60 হয়ে মিনিট হলো। এবার মিনিট ঠিকই আছে, আবার দেখছি সেকেন্ডকে আমরা করতে পারছি না, তাই আমরা মিনিট থেকে মিনিট থেকে একটা মিনিট ধার নিলাম। একটা মিনিট ধার নেওয়া মানে সেকেন্ডে গেলে কত হবে? 60 সেকেন্ড।
60 সেকেন্ড।
কিন্তু বুঝতে না পারো তো বলো, এই বুঝতে পারছিস?
তাহলে প্রথমে কি বললাম আমি, 12 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার নিলাম, 11 ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা চলে গেল মিনিটে, 1 ঘন্টা মিনিটে গেলে 60 মিনিট হয়ে গেল, বাস এই পর্যন্ত কাজ শেষ আমার। আবার যখন দেখছি সেকেন্ডে কাজ করতে পারছি না, তখন মিনিট থেকে 1 মিনিট ধার নিলাম, আর 1 মিনিট মানে 60 সেকেন্ড, তাই 60 হয়ে বসলো।
60 সেকেন্ড।
এবার তুমি বিয়োগ করে দাও, 60 থেকে 6 বাদ দিলে কত হয়?
4,
54 হয়ে গেল একটা। 59 থেকে 6 বাদ দেবো 3 5 53, আর 11 থেকে 6 বাদ দিলে 5, তাহলে 5 ঘন্টা 53 মিনিট 54 সেকেন্ড।
5, 53 মিনিট 54 সেকেন্ড।